আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus কামি সোলারসি স্টাইল হাউজার। এখান থেকে ভাইদের নতুন শপ উপলক্ষে প্লাস স্টক ক্লিয়ারেন্স সেলে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ফার্স্ট ফ্লোর, শপ নম্বর 120, খিলগাঁও পাকা মসজিদ মার্কেট, ঢাকা।
ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ করা থাকছে, আর অল ওভার বডিতেই কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একদম গোল্ডেন স্টোনের কাজ করা থাকছে।
স্টোন ওয়ার্ক করা আছে
এটা থাকবে স্লিভসের অংশটা, আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
100%।
এটা এত বেশি সফট ফার্স্ট, এগুলো আসলে হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না।
হ্যাঁ, এটা বডি ফ্রি সাইজ, লং আছে আপনার 52 54, দুই পিস দিতে পারবো।
এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। ব্যাক সাইডটা প্লেন, হিজাব ছাড়া। হ্যাঁ, মানে মাত্র 800 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, লং থাকবে 52 54।
না, এটা হচ্ছে এটা আবায়া।
নেক্সট একা থাকছে আবার কালেকশন ভিউয়ার্স, এটা এত বেশি সুন্দর। এই যে দেখো হিউজ ঘের থাকবে, মাঝখানে তিনটা প্যানেল করা থাকছে, তিনটা প্যানেলে কিন্তু আলাদা করে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এই যে এই প্যানেলটার সাথে কিন্তু একদমই ম্যাচিং করা থাকবে।
স্লিভসের মধ্যে।
এটারও বডি থাকবে free size, Long থাকছে কত?
free size. এটা লং 56 54 56 করতে পারবে। এটা হিজাব নেই, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স।
সেম ডিজাইনে মিন্ট কালার।
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে সেম ডিজাইন। এই কালারটা ইনডেলে কিন্তু আরেকটু ডিপ হবে, ভিডিও স্ক্রিনে যেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, হিজাব আছে।
সাথে কিন্তু ম্যাচিং হিজাবও রয়েছে এটার।
এটার সাইজ 56 54 করতে পারবে, প্রাইস হচ্ছে 900 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা। এটা একটা আবায়া।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এখন দুই সাইডে কিন্তু মোটা প্যানেল করা থাকবে, সাথে স্টোনে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে।
হ্যাঁ, স্ট্র্যাপ করা আছে
এটা থাকবে স্লিভসের অংশটা ফুল স্টোনে কাজ করা থাকছে, আর নিচ সাইডে কিন্তু রাউন্ড করে স্টোনে কাজ করা থাকবে।
স্লিভস এর মধ্যে ফুললি আপনার এটা।
এটা লং থাকবে কত ভাইয়া?
এটার সাথে হিজাব থাকছে। এটা এক দুই পিস দিতে পারবো, 54 52 54 দিতে পারবো। এটা আরেকটা কালার হচ্ছে একটু কাছাকাছি কালার, আমি জাস্ট একটু কম্পেয়ার করে বোঝাই দিই একটু।
আচ্ছা, মানে এটা থাকবে লাইট অনিয়ন কালার, এটা একটু ডিপ এর মধ্যে।
আর এটা ডিপ অনিয়ন। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে 1000 করে, জাস্ট আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে, সাথে হিজাব আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার? আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সাথে হিজাব সহ থাকবে, একদম ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, 52 54 সাইজ দিতে পারবো।
ওকে, নেক্সট আইতে দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে আলাদা কোটি।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো পার্পেলের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে।
হ্যাঁ, পার্পল। হ্যাঁ, হোয়াইট কম্বিনেশন, ঝুম ফ্যাব্রিক, এটা সম্পূর্ণ আলাদা।
এটার কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, আর ভিতরে এক কালারটা কিন্তু এটা থাকবে দুবাই চেরির মধ্যে, আলাদা কোটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা কোটি। এটা হচ্ছে আপনার ভিতরে ইনারটা, ঠিক আছে।
আচ্ছা, থ্রি পার্টের মধ্যে হবে।
এটা হচ্ছে উপর, হ্যাঁ, থ্রি পার্ট। হ্যাঁ, এটা আমরা অফারে দিচ্ছি।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার হিজাব সহ প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা এই প্রাইসে এই কালেকশনটা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে।
এটা এক পিসই আছে,
এক পিসে আছে, যারা আগে নক করবে তারাই পাবে।
বা হ্যাঁ, 52 54 পড়তে পারবে।
নেক্সট একা থাকছে অলিভ কালার। এই কালারটা তো একদমই চোখে লাগার মতো কালার, এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে, মাল্টি স্টোনের কাজ করা পাবে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, স্টোনের কাজ থাকছে,
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাই এটার?
সাথে হিজাব থাকছে। এটা এক পিসই আছে, 52 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
আমি আজকে আমরা সবগুলো অফারে দিচ্ছি।
প্রাইস থাকছে অনেক বেশি রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
এই প্রাইসে যারা নেবে না তারা আসলেই মিস করে ফেলবে।
এটা হচ্ছে ক্রিস্টাল
আচ্ছা, নেক্সট আইটেম দেখিয়ে দেবো। এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে।
ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে,
যারা একটু গর্জিয়াস খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
রাইট, হ্যাঁ
দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আলাদা করে প্যানেল করা থাকছে, কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
ফুললি একদম। আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি।
আর এই ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা ফিয়ার্স অনেক বেশি সুন্দর, দেখো এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, অনেক গ্লেজ মারছে। আবার স্লিভসটা দেখেন অনেক ভারী করে কাজ করা আছে।
ওয়াও, এটা স্লিভসটা দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে, পাকিস্তানি একটা ভাইব দিবে তোমাদের।
রাইট, হ্যাঁ এটা ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, এটা এক পিসই আছে।
প্রাইস থাকছে কত ভাই এটা?
আবার হিজাবের মধ্যে ছিটা পাথরের কাজ করা আছে।
আচ্ছা,
এটা সাইজ 54, এক পিসই আছে, প্রাইস 1300 টাকা অনলি, মাত্র 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা একটু, আচ্ছা এটা একটু ডিপ মিন্ট কালারের মধ্যে থাকছে।
এটা হচ্ছে আলাদা কোটি, হ্যাঁ মিন্ট কালার মধ্যে সি গ্রিন বলা যায়, অথবা একটু শ্যাওলা টাইপের কালার আর কি। এটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, বরখাটাও চাইলে কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারবে।
এই বোরকাটা আলাদা পড়তে পারবে, সেটা আলাদা পড়তে পারবে, সাথে এটার সাথে হিজাব আছে।
ওকে,
আবার এই কোটিটা অন্য কোনো বুকের সাথেও চাইলে পড়তে পারবে।
এই যে বরখার সাথে পরতে পারবে, ড্রেসের সাথেও পরতে পারবে।
রাইট, হ্যাঁ এটারও আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
এটা এক পিস আছে, এক পিস আছে,
আর প্রত্যেকটা বরখায় কিন্তু 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আর যারা নিবে তারা ঝটপট অর্ডার করবে, পরে নক করলে কিন্তু আর পাবে না।
প্রাইস 1300 টাকা।
অনেকেই বলে যে আপু ভিডিও 1 ঘন্টা হয়নি সারা, তো স্টক আউট কেন?
হ্যাঁ একটু ছাতা মধ্যে হবে।
1-2 পিস করে অ্যাভেলেবেল থাকে, তো ঝটপট অর্ডার করবে। ওকে
এটাও সেম আলাদা কোটি ফুললি, এটা ফুললি আলাদা কোটি।
ওকে, এটাও সম্পূর্ণ আলাদা কোটি, উপরে অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা থাকছে।
এটাও সেম, ভিতরের বোরকাটা আলাদা পড়তে পারবে, ভিতরে সেম ইনারের মধ্যে কাজ করা আছে।
ওকে, গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ কিন্তু দেখো।
হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও সেম 1300 টাকা, সাথে হিজাব থাকছে, সাইজ 52। এটার স্লিভস অনেক ভারী করে কাজ করা আছে, লুজ হাতার মধ্যে।
এই যে এটা থাকবে স্লিভসের অংশটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার হবে?
সাথে হিজাব। এটা এক পিসে আছে, প্রাইস 1300 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা ফুললি কাটচুপি ওয়ার্ক,
এই যে এটার অল ওভার বডিতেই কিন্তু খুব দারুণ করে মতি দানা দিয়ে কাজ করা থাকবে, ফুললি কিন্তু মতি দানা কাজ করা থাকবে, ভিতরে কিন্তু সুতা দিয়ে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই।
একদম ফুললি ভিতর থেকে একদম, হ্যাঁ
এটাও ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, রাইট। হ্যাঁ এটা হাত স্লিভসের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, সুন্দর।
আবার হচ্ছে আপনার হিজাবের মধ্যে অনেক সেম কারচুপি কাজ করা আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা এক পিসই আছে, কারচুপি কাজ, 1400 টাকা, 1400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। লং থাকছে কত?
54, দ্রুত অর্ডার করতে হবে।
54।
লাস্ট ওয়ান, এটা শেষ।
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর যারা খোঁজো।
হ্যাঁ অনেক ডাবল, এটা ফোর পার্ট, এটা ফোর পার্ট মানে ফোর পার্ট আবায়া বলে এটাকে।
আচ্ছা, আর এই যে পুরাটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, আর স্টোনে এত সুন্দর গ্লেজ দিচ্ছে দেখো, অনেক বেশি সুন্দর।
ভিতরের পার্টটা আলাদা। হ্যাঁ ভিতরেরটা হচ্ছে আবার চেরি ফ্যাব্রিক, এটার উপরে জর্জেট ফ্যাব্রিক দিয়ে আবার সেম স্টোন আর লেস ওয়ার্ক করা আছে, অনেক গর্জিয়াস করা আছে, হিউজ ঘের।
আচ্ছা, অনেক বেশি সুন্দর আর হিউজ ঘের, এইটা যখন পরবেন অনেক বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ
এটার সাথেও ম্যাচিং হিজাব থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
হিজাব থাকছে। এটারও প্রায় 1400 টাকা, সাথে হিজাব থাকবে।
এটারও প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শুধু শপ নাম্বারটা 120 হবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।